রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া উপস্থিত আছেন। আমাদের বন্ধু এম ইলিয়াস আলীর সহধর্মিণী, মাননীয় বিএনপির মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, আমাদের সংগ্রামী নেত্রী বেগম তাহসিনা রুশদী লুনা উপস্থিত আছেন। আমাদের আরো অনেক প্রিয় সহকর্মী, বিএনপির যুগ্ম মহাসচিব আমাদের অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত আছেন। আমাদের বিএনপির সহ সম্পাদক, ছাত্রদলের সাবেক সভাপতি আমাদের আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় সহকর্মী ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা আমাদের আব্দুল খালেক, আমাদের সাংগঠনিক সম্পাদক নির্বাহী কমিটি সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমি সময়ের অভাবে সবার নাম মুখস্থ করতে পারছি না বলে দুঃখিত। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সময় সংকীর্ণ, বক্তব্য প্রলম্বিত করার সুযোগ নাই। মূলত আজকে দোয়া মাহফিল, আজকে আমার এই এম ইলিয়াস আলী আমাদের এই প্রিয় সহকর্মীর জন্য আজকে দোয়া করব, তার যেন আমাদের মধ্যে আবার তাকে আবার দেখতে পাই, আবার আমার মধ্যে আবার আমাদের মধ্যে আবার ফিরে আসেন। প্রিয় বন্ধুরা, আজ থেকে 13 বছর পূর্বে আমরা তাকে হারিয়েছি। সে গুম হয়েছিল। সে গুম হওয়ার পিছনে একটি রাজনৈতিক ষড়যন্ত্র ছিল আমাদের এই চলমান গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য। ইলিয়াস আলী মূলত 90-এর যে সফল ছাত্র গণ অভ্যুত্থানে তার যে ভূমিকা ছিল, আমার অত্যন্ত মানে প্রিয় অন্তরঙ্গ ঘনিষ্ঠ বন্ধু ছিল। দীর্ঘদিন একসাথে তার সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে, তাকে অত্যন্ত কাছে থেকে দেখার আমার সৌভাগ্য হয়েছে। আমরা একসাথেই দীর্ঘদিন আমরা লড়াই সংগ্রাম করেছি, একসাথেই থেকেছিলাম। সেখানে তার যে মানে তার যে চিন্তা চেতনা, তার যে দেশপ্রেম, তার যে স্বৈরাচার পতনের এরশাদ বিরোধী আন্দোলনে তার ভূমিকা অনন্য ভূমিকা রেখেছেন, সেটা অতুলনীয়। তার যে ভূমিকা, জীবনকে বাজি রেখে লড়াই করেছেন, পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে তিনি যে ভূমিকা রেখেছেন, সেই ভূমিকা 2-1 মিনিটে বলে শেষ করা যাবে না। বিশেষ করে তার গুম হওয়ার পিছনে অন্যতম যে কারণটি আমি মনে করি, সেটি হলো যে তার যে মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদ, সাম্রাজ্য আগ্রাসন এবং আধিপত্যবাদ এবং সম্প্রসারণের বিরুদ্ধে তার যে ভূমিকা ছিল, বিশেষ করে আপনারা দেখেছেন টিপাইবাঁধ, তারপরে আপনারা দেখেছেন যে ট্রেনজিট করিডোরের বিরুদ্ধে যে অত্যন্ত সোচ্চার ছিলেন, তার যে ভূমিকা ছিল, সেই ভূমিকা প্রশংসনীয় ভূমিকা ছিল। তার এই ভূমিকার আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সেখানে সেখানে তার প্রতি সবচেয়ে বেশি মনে হয় যে বেশি সে আক্রোশ সৃষ্টি হয়েছিল, তাকে কিভাবে তাকে সরিয়ে দেওয়া যায়। তাই আমি মনে করি অত্যন্ত পরিকল্পিতভাবে এই হাসিনা সরকার তাকে সরিয়ে দেওয়ার জন্য প্রথম অবস্থায় যে আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য ইলিয়াস আলীর মতো নেতাকে যদি গুম করে দেওয়া যায়, তাকে যদি নাই করে দেওয়া যায়, তাহলে হয়তো আন্দোলনকে স্তিমিত করে দেওয়া যাবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। ইলিয়াস আলীকে গুম করে তারা চেয়েছিল যে আন্দোলনকে স্তব্ধ করে দিতে, কিন্তু তারা করতে পারেনি। ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ যারা গুম হয়েছিলেন তখন, সেই গুম হয়ে যাওয়ার পরে তাদের গুম হওয়ার কারণে যে আমাদের মধ্যে যে স্পৃহা, আমাদের মধ্যে যে তাদেরকে ফিরিয়ে পাওয়ার জন্য আমরা যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণার মধ্যে দিয়ে কিন্তু আমরা সেই আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসছি। আজকে যে আমরা যে দীর্ঘ 16 বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে ফেসিবাদ স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়ে আমরা যে একটি পরিবর্তিত পরিস্থিতি, একটি বিজয় ছিনিয়ে এনেছি, সেটার পিছনে অন্যতম ভূমিকা ছিল ইলিয়াস আলীর যে তার যে সাহসী ভূমিকা, সেই ভূমিকার কারণে আমাদের সেটা সম্ভব হয়েছে। এবং তার এই আন্দোলনের যে অনুপ্রেরণা জুগিয়েছে, আমাদের সাহস জুগিয়েছে যে ইলিয়াস আলী, সেটার জন্য আমরা এখনো মনে করি যে ইলিয়াস আলী আমাদের মধ্যে এখনো মানে বিদ্যমান, তাকে আমরা অনুভব করি। সে দৃশ্যমান হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার অস্তিত্ব আমরা প্রতিনিয়ত অনুভব করি যে তিনি আমাদের মধ্যে আছেন এবং তাকে তার যে ভূমিকা, তার দেশপ্রেম এবং দেশের দলের জন্য যে ভূমিকা রেখেছেন, এই দেশ, জাতি এবং এই দেশের মানুষ চিরদিন তাকে স্মরণ করে। শুধু আমাদের দল, আমাদের দলের মানুষই নয়, সাধারণ মানুষও তাকে ভালোবাসতেন। শুধু সিলেট অঞ্চলের, সারা বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসতেন। কারণ যে গণতন্ত্র তিনি লড়াই করেছেন, তিনি নির্মোহ ছিলেন এবং তিনি দেশপ্রেমের পরীক্ষায় তিনি মানে 100-তে 100 নম্বর পেয়েছেন, 99 পান নাই, 100-তে 100 নম্বরই তিনি পেয়েছেন দেশপ্রেমের পরীক্ষায়। তাই আজকে সেই ইলিয়াস আলী, তাই এই আজকের এই 13 বছরের পর আজকে আমরা আশা করেছিলাম যে গত 2024-এর 5ই অগস্ট যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের নেতা তারেক রহমানের যে নির্দেশে যে দীর্ঘ 16 বছর আন্দোলন করে স্বৈরাচারের ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে আমরা যে গণতন্ত্রের যাত্রা শুরু করেছিলাম, আমরা আশা করেছিলাম এই 7 মাসের মধ্যে হয়তো ইলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবেন। এখনো কিন্তু তাকে আমরা আমাদের মাঝে তিনি ফিরে আসেন নাই, তার পরিবারের কাছে তিনি ফিরে আসেন নাই এবং তার প্রতীক্ষায় প্রতিদিন আমরা অপেক্ষা করছি কখন আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা আশাহত হইনি, আমরা এখনো আশাবাদী যে তিনি আমাদের মধ্যে ফিরে আসবেন, তিনি আসে আমাদের আবার তিনি আবার ইলিয়াসকে আমরা দেখতে পাবো। তাই আজকে আমি আশা করব যে ইলিয়াস আলী মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে আমাদের মধ্যে আবার ফিরিয়ে দেন, তিনি যেন আমাদের মধ্যে আবার ফিরে আসেন এবং এসে যেন আবার আমাদের দলের নেতৃত্ব দেন এবং তাকে তার পরিবারের কাছে ফিরে আসতে পারেন। এবং শেখ হাসিনা যে সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তার গুমের পিছনে জড়িত, তার নির্দেশে হয়েছে, এটা আমরা পরবর্তীতে প্রমাণ পেয়েছি। শেখ হাসিনার সরাসরি নির্দেশে সেই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে তাকে গুম করে তাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে, তাকে আমরা হারিয়েছি। তাই আজকে আমরা বলতে চাই যে কোথায় আছেন এখন আমরা জানি না, আল্লাহ মহান রাব্বুল আলামিনই জানেন তিনি কোথায় আছেন। তাই আমরা তাই আজকে এই তার দোয়া মাহফিলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যেন আমাদের মধ্যে আবার ফিরিয়ে দেন, তিনি যেন আবার দৃশ্যমান হন এবং তাকে পেয়ে যেন আমরা আবার উজ্জীবিত হই এবং তার যে ভূমিকা দেশ জাতির জন্য দলের জন্য যে ভূমিকা রেখেছেন আমরা তাকে তার চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবো। এই আশাবাদ ব্যক্ত করে তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আগামী দিনে আমাদের সকল সকল অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আমরা ইলিয়াসের অনুপ্রেরণা নিয়ে আমরা কাজ করে যাব। এবং এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার সরকারের কাছে যে আমাদের যে দাবি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য এক রুট ম্যাপ ঘোষণা করার জন্য, সেই রুট ম্যাপ যদি ঘোষণা না করেন, গতকালকে আমাদের দলের প্রতিনিধিরা দেখা করে সুস্পষ্ট ভাষায় বলে আসছেন, ডিসেম্বরের মধ্যে যদি এই রুট ম্যাপ ঘোষণা করা না হয়, যে নির্বাচন দেওয়া না হয়, তাহলে যদি কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা, জনগণ যদি আবার রাজপথে নেমে আসে, সকল দায় দায়িত্ব এই সরকারকে বহন করতে, অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর ইউনূসকে বহন করতে হবে, ইউনূস সরকারকে বহন করতে হবে। তাই আমরা চাই না আগামী দিনে কোনো আন্দোলন হতে। অনতিবিলম্বে এই জনগণের দাবি ভোটাধিকারের প্রয়োগ করার জন্য তারা ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন যেন এই দেশের মানুষ দিতে পারে, সেই জন্য এই সরকার তার সেই দ্রুত পদক্ষেপ নেবেন, রুট ম্যাপ ঘোষণা করবেন, এটাই জনগণের দাবি। এই কথা বলে আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে, আবার ইলিয়াসকে আমরা ফিরে পাবো এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রেরণার উৎস, আমার 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
একটা দেশের যে কোনো নাগরিকের অবস্থান সুস্পষ্ট করা, নিশ্চিতকরণের দায়িত্ব রাষ্ট্রের। আমরা এই রাষ্ট্রীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তির কাছে আমরা অনুরোধ জানাতে চাই, আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই এম ইলিয়াস আলীর অবস্থান, তার সন্ধান সুস্পষ্টভাবে জানানোর জন্য। এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করছেন, অনুরোধ করছি এম ইলিয়াস আলীর সুযোগ্য সহধর্মিণী, বিএনপি চেয়ারপারসনের সম্মান উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য তাহসিনা রুশদি রুনা ভাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিয়াস আলী গুম প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকে 17 এপ্রিল 2025 ইলিয়াস আলী গুমের 13 বছর উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত আছেন সভাপতি হিসাবে আমাদের ইলিয়াস আলীর অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক ইলিয়াস আলীর সহযোদ্ধা, বর্তমান বিএনপির নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল।